আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প। গল্পের নাম তেতুলতলার ঘাট। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। হারুর আজ আর জ্বর আসেনি। এখন তার মনটা বেশ ফুর্তিতে আছে। জ্বর এলে তার এই ফুর্তি আর থাকে না। আজ প্রায় 4 মাস ধরে সমানভাবে ম্যালেরিয়া জ্বর, পেট জোড়া পিলে, আর সর্বদাই ভয় ওই বুঝি জ্বর এলো। অনেকেই ওকে দেখে বলে, ইস, ছেলেটার মৃত্যুদশা হয়েছে একেবারে, এবার বুঝি আর সারবে না। এসব বলতো এমন সব লোকে যারা ওকে ভালোবাসার চোখে দেখে না। যে ভালোবাসার চোখে দেখে সে কি এমন কথা বলতে পারে? হারুও তা বুঝত, বুঝে সে চুপ করে থাকত। জ্বর আসাটা যেন ওর মস্ত অপরাধ। এজন্য সে একদিকে যেমন বাড়িতে বাবা এবং পিসিমার, অন্যদিকে পাড়া প্রতিবেশীদের কাছেও অপরাধী। ওর মা বলে, সকলের হাড় জ্বালালি বাপু তুই, কারোর স্বস্তি নেই তোর জন্য। অথচ কেমন সুন্দর দিনগুলো, সুনীল আকাশ, অদ্ভুত ধরনের সুনীল আকাশ, ঝলমলে রোদ পড়েছে পথঘাটে দুধারে বনে ঝোপে, রাস্তাঘাট এখনো খটখট করছে। আজ দিন কুড়ি একদম বৃষ্টি বন্ধ। এসব দিনে হারুর ঘরে আর মন বসে না। হারু তখন পাশের বাড়ির চুনুর আর মন্টুর বাড়ি যায়। মন্টু তার মায়ের জন্য ডাঁটা শাক তুলছে ওদের বাড়ির সামনের খেতে। ওকে দেখে বলল, কিরে হারু, আজ জ্বর আসেনি তো? যেন জ্বর আসাটা প্রভাতকালে সূর্যোদয়ের মতন একটা প্রাকৃতিক ঘটনা। কেন যে ওরা জ্বরের কথাটা মনে করিয়ে দেয় বারবার। হারু তাকে বললে, না জ্বর কিসের, চল বেরিয়ে আসি। মন্টু তাকে বলে, দাঁড়া একটু, মাকে ডাঁটাগুলো দিয়ে আসবো। এই ক্ষেত করেছে কে রে? মন্টু তাকে উত্তর দিল, তুই জ্বরে পুড়ে ভুগবি, দেখতে আসবি নে। এবার এ ক্ষেত আমি করেছি। মা বললে ডাঁটা করে রাখ জমিটাতে, তাই জমিটা করলাম। হারুর মনে বেশ দুঃখ হলো বারবার তার জ্বর আসার কথাটা উল্লেখ করাতে। একবার এত রাগ হলো, না সে বেড়াতে যাবে না কারোর সঙ্গে, একাই সে পথে পথে আগেও তো খেলা করত। এখন জ্বর হওয়ার পর থেকে মনটা কেমন যেন হয়ে পড়েছে। একা একা বেড়াতেও যেন ভয় ভয় করে। আগে যে সাহস ছিল এখন সেটা আর নেই। নয়তো মন্টুর মতো সঙ্গীকে সে গ্রাহ্যও করে না।
অবশেষে দুজনে বেরিয়ে গেল নদীর ধারে। কাটাকাট নৌকা এসেছে পূব দেশ থেকে। বড় বড় গুড়ি পড়ে আছে এদিক ওদিকে। বর্ষাকালে অনেক গুড়ির গায়ে তেলাকুচো লতা উঠেছে, দু একটা তেলাকুচো ফলও ফলেছে। কি যে ভালো লাগে জায়গাটাকে! হারুর বড় ভালো লাগে। খেলা করবার মতন জায়গা বটে একখানি। মন্টু ও হারু কতক্ষণ সেখানে খেলা করলে, খেলা করার উৎসাহ কারো কম নয়। তেলাকুচো লতার ফল মন্টু তুলতে গেলে হারু তুলতে দিলে না। কেন? বেশ তো দুলছে লতার আগায়, একটা আধ পাকাও হয়েছে, তুলবার দরকারটা কি? বেশ দেখাচ্ছে গাছে। বেনে বউ জোড়ায় জোড়ায় বেড়াচ্ছে কালকা সন্ধে গাছের ঝোপে ঝোপে। কতক্ষণ কেটে গিয়েছে দুজনের কারও খেয়াল নেই। মন্টু হারুর কাছে গিয়ে বললে, কিরে হারু, অমন করে বসলি কেন? জ্বর এলো নাকি? হারু মুখটা বেঁকিয়ে বলে, না। মন্টু তার গায়ে হাত দিয়ে বলে, ওরে বাপরে, গা যে পুড়ে যাচ্ছে, বাড়ি চল এক্ষুনি। হারু বিমর্ষভাবে বললে, তুই জ্বরের কথা অত করে মনে করে দিলি কেন? আমি বলেছিলাম বেশ, যেমন তুই মনে করিয়ে দিলি অমনি আমার জ্বর এলো। মন্টু তাকে বললে, না রে, তোর এমনি জ্বর আসতো, আমি মনে করিয়ে দেবার জন্য জ্বর এলো না, ও তোর ভুল কথা। চল দেখি এবার বাড়িতে। বাড়িতে আজ চিংড়ি মাছ দিয়ে লাল ডাঁটা চচ্চড়ি হচ্ছে, সে দেখে এসেছে। কলাইয়ের ডাল দিয়ে ওই চচ্চড়ি দিয়ে ভাত খেতে যা লাগে। মাকে না বললেই হলো যে জ্বর হয়েছে। মন্টুকে পথ থেকেই সরিয়ে দেবার জন্য সে বললে, তুই বাড়ি যা মন্টু, আমি একাই যেতে পারবো। মন্টু তাকে বলেছিল, যেতে পারবি তো ঠিক? হারু হেসে বলেছিল, খুব ভারী তো একটুখানি জ্বর, ও এক্ষুনি সেরে যাবে, তুই এখন যা। হারু বাড়ি ফিরে দেখলে রান্না এখনো হয়নি, কিন্তু দেরি করতে গেলে চলবে না। সে জানে এরপরে এমন ভীষণ কম্প উপস্থিত হবে যে রোদে গিয়ে বসতেই হবে, নয়তো লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়তে হবে, গায়ে কাটা দেবে, বমি হবে। সুতরাং ভাত যদি খেতে হয় তবে আর দেরি করা উচিত হবে না, এক্ষুনি খেতে বসাই উচিত। মা জ্বর এসেছে বুঝতে পারলেই সব মাটি, আর ভাত খেতে দেবে না। ও রান্নাঘরের দৌড়ে দাঁড়িয়ে নির্বিকারভাবে বলে, মা খুব খিদে পেয়েছে। হারুর মা তাকে বলেছিল, কোথায় গিয়েছিলি রে সকালবেলা? হারু একটু হেসে বললে, খেলা করছিলাম নদীর ধারে। ইচ্ছে করে সে মন্টুর নাম করলে না, যদি এরা তাকে ডেকে পাঠায় বা এমন কিছু বলে তাহলে সে তো বলেই দেবে জ্বরের কথা।
হারু তার মাকে জোর করেই বলল, ভাত দাও, খিদে পেয়েছে। ভাত খেতে বসে হারুর মনে হলো না খেতে বসলেই ভালো হতো, জ্বর চেপে আসছে। শীত এত বেশি করছে যে রোদে না বসলে আর চলে না। উহ, দাঁতে দাঁত যেন লাগছে এমন শীত। ভাত খেয়েই সে বাড়ির পেছনে নিম গাছটা তলায় গিয়ে রোদে বসল। একটু পরে ও ঠক ঠক করে কাঁপুনি ধরল। এদিকে রোদে পিঠ পুড়ে যাচ্ছে, কেমন একটা যেন ঘোর ঘোর ভাব ওকে আচ্ছন্ন করে ফেলেছে। হারু তখন বুঝল ভীষণ জ্বর এসেছে ওর। হারুর মা বললে, এখানে রোদে বসে আছিস কেন? শরীর খারাপ হয়নি তো তোর? হারু নির্বিকার মুখে বলে, হুঁ। হারুর মা জোর দিয়ে বলে, হুঁ মানে কি? জ্বর আসছে আবার নাকি? সরে আয় দেখি এদিকে, পোড়ামুখো ছেলে, তবে ভাত খেলে কি মনে করে? এমন করে ভুগে মরবি কতদিন? বেশ, যেন হারুরই সব দোষ, তার যেন ইচ্ছে হয় যেন রোজ জ্বর আসে। বাপ মায়ের অভ্যেস সব ছেলের ঘাড়ে দোষ চাপানো। জ্বরটা কমে হারুর যখন হুঁশ হলো তখন বেলা বেশ হয়ে গিয়েছে। রাঙা রোদ কাঁঠাল গাছটার মাথার ওপর, শালিক পাখির দল ভাঙা পাঁচিলটার ওপর বসে কিচকিচ করছে। হারুর মুখটা পুরো তেতো হয়ে গিয়েছে, মাথা ভার, চোখে কেমন একটা ঝাপসা ভাব। হারু জিজ্ঞাসা করেছিল, কি খাবো মা? হারুর মা উত্তর দিয়েছিল, কি আবার খাবি, ভাত খেয়ে জ্বর এসেছে, সাবু করে দেবো সেটাই খাবে। হারু নাকি সুরে বললে, না আমি সাবু খাবো না। হারুর মা মুখ বেঁকিয়ে বলেছিল, না সাবু খাবো না, তোমার জন্য আমি পিঠে পুলি করি, চুপ করে শুয়ে থাকো। ভোর রাতে ঘাম দিয়ে হারুর জ্বর ছেড়ে গেল। তারপর ঘুম ভেঙে যায়। শরীর খুব হালকা মনে হয় এবং খুব খিদে পায়। অত রাত্রিরে আর কে তাকে খেতে দেবে? সে চুপ করে শুয়ে থাকে ভোরের আশায়। ভোরের আলো খড়ের ঘরে দেয়ালের মাথা দিয়ে দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ও মাকে ডাক দিতে লাগলো। ওর ঘুম কাতুরে মা চোখ না মেলেই এপাশ ওপাশ ফিরে বলতে লাগলো, সারাদিন হাড় ভাঙা খাটুনির পরে একটু যে শোবো তারও জোর নেই। একটু চোখ বুজিয়েছি, অমনি ষাঁড়ের মতো চিৎকার, হাড় ভাজা ভাজা হয়ে গেল। ওর মা ওঠবার বিশেষ কোনো আগ্রহ দেখালো না। ছেলের এই নাকি সুরে চিৎকার সকালবেলার দিকে এ নিত্য নৈমিত্তিক ঘটনা। হারু খানিকটা কান্নার পরে আপনি চুপ করে যাবে।
বিছানা ছেড়ে উঠতেই বেশ আনন্দ লাগে। আজ কি সুন্দর দিনটা, কেমন পাখির ডাক বাঁশগাছের মগডালে। কালমা বলেছিল আজ কুমড়ো কাটা সংক্রান্তি, যে যার গাছ থেকে যা পারবে চুরি করবে, শশা লাউ কুমড়ো যার যা ইচ্ছে, কেউ কিছু বলবে না আজ। হারুর উৎসাহ অন্য কিছু নিয়ে নয়, গানিবুড়ির উঠোনের মাচার সেই শশা গাছ। চমৎকার শশার জালি দুলছে কঞ্চির আড়ালে। কতবার লোভ হয়েছে ওর, কিন্তু বুড়ি বড় সতর্ক। আজ ওবেলা রাতের অন্ধকারে একটা দা হাতে গোটা 5টা 6টা শশার জালি আর গোটা শশা গাছকে যদি সাবার করা যায়। উৎসাহে বিছানা ছেড়ে হারু উঠে পড়ল। মন্টুদের বাড়ি গিয়ে এক্ষুনি পরামর্শ করতে হবে। খাওয়ার কথা সে ভুলেই গেল, এত কান্না, এত অনুযোগ যে খাওয়ার জন্য। এক ছুটে সে পৌঁছালো মন্টুদের বাড়িতে। মন্টু ওর জ্যাঠামশাইয়ের পাশে বসে সকালবেলা মুড়ি হাতে ধারাপাত মুখস্থ করছিল। হারুকে দূর থেকে আসতে দেখেও সে বিশেষ কোনো উৎসাহ প্রকাশ করল না, কারণ এখন জ্যাঠামশাইয়ের হাত এড়িয়ে খেলতে যাওয়া অসম্ভব। সৌভাগ্যের কথা, মন্টু জ্যাঠামশাই এই সময় তামাক সাজতে গেলেন বাড়ির মধ্যে। হারু ছুট্টে এসে বলল, কিরে মন্টু, আজকে দিন মনে আছে তো? মন্টু পেছন দিকে সতর্ক দৃষ্টিপাত করে বলল, কি দিন? হারু হেসে বলল, কুমড়ো কাটা আমাবস্যে। মন্টু বলল, কে বললে? হারু হেসে বললে, সকলকে জিজ্ঞেস করে দেখ। মন্টু অবাক হয়ে বলল, কি করবি আজ? হারু তাকে হেসে বলেছিল, তুই আর আমি বেরুবো, গানি বউয়ের বাড়ির সেই শশা গাছ আছে তো, আজ রাত্রিরে সেখানে যাব, কি বলিস? মন্টু তাকে বলে, তুই এখন যা হারু, জ্যাঠামশাই আসছে, ও বেলা আমি তোদের বাড়ি যাব। হারু সতর্ক নয়নে ওর মুড়ির বাটির দিকে চেয়ে বললে, কি খাচ্ছিস? মন্টুর সংক্ষিপ্ত উত্তর ছিল, মুড়ি। হারু মৃদু হেসে বলে, দে না এক গাল। এবার হারুর কানেও জ্যাঠামশাইয়ের খড়মের শব্দ পৌঁছেছে। সে তাড়াতাড়ি কাপড়ে অকারণ হাতখানা মুছে মন্টুর সামনে পেতে বললে, শিগগির দে, তোর জ্যাঠামশাই আসছে। পরক্ষণে এক মুঠো মুড়ি মুখে পুরে দিয়ে সে ছুটে পালালো। মনে ভাবলে, বুড়ো এসে পড়লেই বকত, আমায় দেখতে পারে না মোটে। কি কৃপণ মন্টুটা, এক গাল মুড়ি কত কটা দিল দেখো, দিব্যি মচমচে মুড়ি।
তারপর হারু বাড়ি পৌঁছে দেখলে তার মা সামনের উঠোনটা ঝাড় দিচ্ছে। খাবার দেওয়ার কোনো ব্যবস্থা উদ্যোগ কিছুই নেই এই বাড়িতে। মা ওই এক রকমের লোক হারু জানে, অন্য লোকের মায়ের মতো নয়। কাল রাতে যে খায়নি জানে সবই। দাও না বাপু খেতে সকাল সকাল। কাণ্ডখানা বেশ। বেলা হলে মা যদিও বা খেতে দিল, সে মাত্র এক বাটি সাবু। হারু প্রতিবাদ করতে গেলে ওর মা ঝঙ্কার দিয়ে বলে উঠল, হ্যাঁ তোমাকে লুচি ভেজে দিই, পিঠে পুলি গড়িয়ে দিই, কাল সারা রাত জ্বরে ভুগেছ কি না? যেন জ্বর না হলে মা তাকে লুচি ভেজে আর পিঠে পুলি করে খাওয়াতো আর কি। সে এ বাড়িতে নয়, এ বাড়িতে বাঁধা হয় চাল ভাজা 330 দিন, আর লুচি স্বপ্ন। কিন্তু ভাত, মা কি আজ ভাতও খেতে দেবে না নাকি? কথাটা সে ঘুরিয়ে জিজ্ঞাসা করল, মা আজ ভাত খাওয়ার সময় আমায় সেই গাওয়া ঘি একটু দিতে হবে কিন্তু। হারুর মা অবাক হয়ে বলে, ভাত খাবে কে? হারু অবাক চোখে বলে, কেন আমি? হারুর মা কিছুটা রেগে বলে, সারা রাত জ্বরে কোঁকো করে ওনার ভাত না খেলে চলবে কেন? হারু অবাক হয়ে বলে, কি খাবো তবে? হারুর মা তীক্ষ্ণ স্বরে বলেছিল, শিউলি পাতার রস তো খেলি নে সকালবেলা, একটু বেলা হলে সেটাই দেব, আর দেব সাবু। হারু মিনতির সুরে বলে, না মা সাবু নয়, দুখানা রুটি মাছের ঝোল দিয়ে, তোমার পায়ে পড়ি মা, পুরনো জ্বর তো, ওতে কিচ্ছু হবে না। হারুর মা একটু মৃদু সুরে বলে, আচ্ছা থাক, দেখব তখন। সুতরাং মনে আর একবার খুশির ঢেউ উঠল হারুর। শরীর আজ তার খুব হালকা হয়ে গিয়েছে, জ্বর না আসতেও পারে। সকলেই তো বলে শরীরটা হালকা হয়ে গেলে জ্বর আর নাকি হয় না। হারু একাই মাঠের ধারে বোষ্টম বাগানের পথে বেড়াতে গেল। ও বাগানের খুব নিবিড় একটা ঝোপঝাড়ের মধ্যে আছে সেই পুরনো বুড়ো মাদার গাছটা। একবার রঞ্জন কাকার দলে মিশে সে গিয়েছিল সেখানে। রঞ্জন কাকা অদ্ভুত লোক, বড় বয়সের ছেলে, ওর গোঁফ দাড়ি বেরিয়ে গিয়েছিল, তবু সে ওদের সাথেই খেলত। কত নতুন নতুন খেলা শিখিয়েছিল। তার দলে খেলতে বেরুলে শুধুই মজা, কত রকমের মজা। কিন্তু রঞ্জন কাকা চলে গেল যেন কোথায়, একদিন হঠাৎ কোথায় যেন নিরুদ্দেশ হয়ে গেল। এ গা থেকে দুবার পুজো এসেছে গিয়েছে তারপরও, কিন্তু রঞ্জন কাকা আর আসেনি। মাদার গাছটা খুঁজে পাওয়া গেল না। ভিজে ঝোপঝাপ, কত পটপটি ফল দুলছে গাছে গাছে, বড় বড় পটপটি ফল। আজকাল সব ছেলেই বর্ষার দিনে পটপটি ফল ছোড়ে, তাদের শিখিয়েছিল সেই রঞ্জন কাকাই।
একটা বাঁশের চোঙের ওপর পটপট ফল পুড়ে একটা কাঠি দিয়ে ঠেলে দিলেই ফটাস ফটাস, যেন বন্দুকের শব্দ। তাই ওর নাম পটপটি ফল। আজকাল সবার হাতে দেখো একটা বাঁশের চোঙ আর কাঠি আর পটপটি ফলের গোছা। রঞ্জন কাকা না থাকলে আজ আর কাউকে পটপটি ছুটতে হতো না। বেলা হয়েছে অনেকটা, খিদেও বেশ পেয়েছে। বাড়ি গিয়ে রুটি আর মাছের ঝোল খাবে, কি মজা। এতক্ষণ নিশ্চয়ই রুটিও হয়ে গিয়েছে। সে রোগা মানুষ, মা নিশ্চয়ই তার জন্য আগে করে রাখবে। আজ সে বেশ ভালো আছে, আজ আর জ্বর তার কিছুতেই আসবে না। জ্বর তার বোধ হয় এবারের মতো সেরেই গেল। একটু একটু খুব সামান্য শীত বোধ হচ্ছে, কিন্তু সেটা জ্বরের জন্য নয়, বর্ষাকাল তো এখন, আর এই বন ঝোপে তো রোদ পড়ে না। তাই মন্টুরও শীত করত যদি সে আজ এই বনে ঢুকত। হারু ঝোপের থেকে বার হয়ে বনপথ ছেড়ে চওড়া রাস্তায় এসে দাঁড়ালো। এই চওড়া রাস্তা ওদিকে নাকি কেষ্টনগর পর্যন্ত চলে গিয়েছে। বাবার মুখে সে শুনেছে। এক সারি ধান বোঝাই গরুর গাড়ি মন্থর গতিতে আসছে ওদিক থেকে। হারু একটা পিটুলি গাছের তলায় আধ রোদ আধ ছায় বসে গরুর গাড়ি দেখতে লাগলো। বোধহয় একটু বেশিক্ষণ বসা হয়ে গেল। যে সময় উঠবে ভেবেছিল সে সময় ওঠা হলো না। রোদটা বেশ মিষ্টি লাগছে। না, জ্বর হয়নি আজ তার। বর্ষাকালে রোদ সকলেরই ভালো লাগে। হারু যখন বাড়িতে পৌঁছল তখন বেলা 12টা। হাতে তার গোটা কতক পিটুলি ফল। ওর মা তাকে বলে, ও মা, এ কি কাণ্ড! এই বলে খিদে পেয়েছে, আমি কখন রুটি করে বসে আছি, কোথায় ছিলি, ভালো আছিস তো? হারু বলে, হ্যাঁ মা। হারুর মা অবাক হয়ে জানতে চাইল, কোথায় ছিলি এতক্ষণ, জ্বর হয়নি তো আবার? হারু উত্তর দিল, মাদার পাড়তে গিয়েছিলাম বোষ্টমদের বাগানে। কিন্তু হারুর কথার ধরন আর ওর চোখ মুখের ভাব ওর মায়ের যেন ভালো বলে মনে হলো না। কাছে ডেকে বললে, তোর চোখ মুখ রাঙা হয়ে গেছে কেন রে? এদিকে সরে আয় দেখি। ওরে বাপরে, গা যে পুড়ে যাচ্ছে। যা এক্ষুনি শুয়ে পড়, আর এখন খেতে হবে না। হারুর যখন জ্বরের ঘোর কাটল তখন রাত হয়েছে। হারু চোখ মেলে চেয়ে দেখলে তক্তপোষের কোণে দেয়ালের গা ঘেঁষে রেডির তেলের পিদিম জ্বলছে। ঘরে কোথাও কেউ নেই। জ্বর ছেড়ে গিয়েছে। তখনকার খিদে এখনো রয়েছে। সে কিছু খায়নি দুপুর থেকে। মাও বা কোথায় গেল? সে ক্ষীণস্বরে ডাকলে, ও মা, মা।
কেউ উত্তর দিলে না। মা রান্নাঘরে কাজ করছে বোধ হয়, কিংবা হয়তো পাশের নিতাই কাকার বাড়িতে গিয়েছে। একটু পরে ওর মাকে সন্তর্পণে পা টিপে টিপে ঘরের মধ্যে ঢুকতে দেখে ও একটু অবাক হয়ে গেল। মা অমন করে হাঁটছে কেন? আমসত্ত্ব চুরি করবে নাকি? হারু যখন আমসত্ত্ব চুরি করে তখন সে অমন করে। মা এসে ওর মুখের ওপর ঝুঁকে দেখতে গেল। চোখে তাকিয়ে দেখতে দেখতে একটু অবাক হয়ে গিয়ে নরম মোলায়েম সুরে বলল, কেমন আছো বাবা? হারু অবাক চোখে বলে, ভালোই তো। ওর মা গায়ে হাত দিয়ে দেখলে, ও মা, ঘেমে তো গিয়েছিস, এসব যে ভিজে গিয়েছে। হারুও তা লক্ষ্য করল বটে। জামা কাপড় বিছানা সব ভিজে সপ সপ করছে। ও বললে, মা আমার খুব খিদে পেয়েছে। হারুর মা মৃদু সুরে বলল, খিদে পেয়েছে বাবা, আচ্ছা দেব এখন। আহা বাবা আমার, সোনা আমার, আমি আসছি এক্ষুনি। মা ঘর থেকে চলে গেল। ও ভাবলে, মা এমন নরম হয়ে গেল কেন? অন্য সময় মা তো খেতে চাইলে বলে, জ্বর ছাড়তে না ছাড়তেই খিদে, ছেলের কেবল খিদে আর খাই খাই, জ্বর হয়েছে চুপ করে শুয়ে থাক। কিন্তু মা আজ অমন মিষ্টি অমন মোলায়েম সুরে কথা বলছে কেন? পা টিপে টিপে হাঁটা। হঠাৎ হারুর মনে পড়ে যায়, আজ না সেই কুমড়ো কাটা অমাবস্যা? ও ভালো কথা মনে পড়েছে, এখন সবে তো সন্ধে, তার তো জ্বরও ছেড়ে গিয়েছে। এইবার মন্টুকে ডেকে নিয়ে গানি বুড়ির বাড়ি শশা চুরি করতে যেতে হবে। আরও একটু রাত হোক, ততক্ষণে সে খেয়ে নেবে। হারুর মা একটু বার্লি নিয়ে ঘরে ঢুকে বললে, এইটুকু খেয়ে নাও তো বাবা, উঠো না, শুয়ে থাকো লক্ষ্মী ছেলে। ও অবাক সুরে বললে, কেন মা, আমার সে ও বেলাকার রুটি? আমি খেয়ে শশা কাটতে যাব এক জায়গায়, আজ কুমড়ো কাটা অমাবস্যা না? ওর মা বিষণ্ণভাবে ঘাড় নেড়ে বললে, খুব জানি বাবা, তুমি শো। কুমড়ো কাটা অমাবস্যা গিয়েছে কাল, তুমি এই 2 দিন ধরে বেহুশ জ্বরে। হে মা মঙ্গলচণ্ডী, সারিয়ে দাও মা, সেরে গেলে ছেলের নামে পুজো পাঠিয়ে দেব বটতলায়। জোর হাতে বটতলার উদ্দেশ্যে ওর মা প্রণাম করে। আমাদের আজকের গল্প তেতুলতলার ঘাট এখানেই সমাপ্ত হল। নমস্কার।